আসসালামু আলাইকুম। @freedom.1971 YouTube channel থেকে আপনাদেরকে শুভেচ্ছা। সম্মানিত দর্শক, থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের আলোচনার বিষয়। তো আলোচনা শুরু করার আগে ভিডিও ক্লিপটি আমরা একটু দেখে নিই।
প্রিয় দেশবাসী, আপনারা শুনেছেন আমি স্টারলিংকের প্রতিষ্ঠাতা এবং বিশ্বের শীর্ষ ধনকুবের স্পেস এক্স ও টেসলার মালিক এলন মাস্কের সঙ্গে ফোনে আলাপ করে বাংলাদেশে স্টারলিংকের কার্যক্রম শুরু করার আহ্বান জানিয়েছি। সে অনুসারে কোম্পানির প্রতিনিধিরা এখন বাংলাদেশে তাদের কার্যক্রম শুরুর আয়োজন করছে। তাদের সঙ্গে 3 মাসের মধ্যে বাণিজ্যিক চুক্তি চূড়ান্ত করার কাজ চলছে। স্টারলিংকের মাধ্যমে স্বল্প মূল্যে উচ্চগতির ইন্টারনেট বাংলাদেশের ডিজিটাল জগতে একটা বিপ্লব আনবে। স্টারলিংক সেবা চালু হলে দেশের প্রতিটি গ্রাম, দ্বীপাঞ্চল, দুর্গম পাহাড়ি অঞ্চল অতি উচ্চগতির ইন্টারনেট সেবার আওতায় চলে আসবে।
এই ভাষণে জাতি কি লাভবান হলো আমি ঠিক বুঝতে পারলাম না, তবে আমার কাছে মনে হয়েছে এটা তার স্টারলিংক বিজনেসের একটি বিজ্ঞাপন মাত্র। আসুন বক্তব্যের আর একটু অংশ দেখি।
দেশের সকল জায়গা থেকে খবর এসেছে যে এই রমজানের দ্রব্যমূল্য আগের তুলনায় কমেছে, জনগণ স্বস্তি পেয়েছে। দাম নিয়ন্ত্রণে এই প্রচেষ্টা চলমান থাকবে।
কথা সত্য, দাম কমেছে, কিন্তু কেন কমেছে? অর্থনীতির ভাষায় যখন কোনো পণ্যের চাহিদা কমে যায় তখন এমনি এমনি তার দাম কমে যায়। আর এই চাহিদা কখন কমে যায়? যখন মানুষের ক্রয় ক্ষমতা কমে যায়। এখন আপনারাই বাকিটুকু বিশ্লেষণ করুন, পণ্যের দাম আসলে কিভাবে কমেছে। সত্যিই কি পণ্যের দাম কমেছে, নাকি আপনার আমার ক্রয় ক্ষমতা কমে গিয়েছে? আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।